Hello family, welcome back to my channel Kahini's Payel. তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। আর দেখো সকাল সকালই ব্লগটা আজকে শুরু করে দিয়েছি। আর শীতের সকাল বলে কথা, তো প্রতিদিনই এই জিনিসটা থাকবে ভিডিওতে, জামা কাপড় মেলতে যাওয়া ছাদে। তো আর বাইরে দেখো ভীষণই হাওয়া দিচ্ছে, আর যত হাওয়া দিচ্ছে তত ঠান্ডাও পড়ছে জাঁকিয়ে, তাই না? আর একটা কথা যেটা তোমাদের সাথে এখনও শেয়ার করিনি, আমি কিন্তু একটা ক্যামেরাম্যান রেখেছি আমার জন্য। কে বলো তো? গেস করো তো। হ্যাঁ, আমার সেই ছোট্ট কাহিনী। আমার কাহিনীকে ওপরে একটু নিয়ে যাই, একটু বলে দিই ক্যামেরা করতে, ও কি সুন্দর করে করে, যেটা অন্য কেউ পারেই না, ভালোই লাগবে না আমার। তো চলো জামা কাপড় মেলা কমপ্লিট, এবার আমরা নিচে যাচ্ছি। আর অবস্থাটা দেখো, আমি একটু ঢং করতে করতেই নামছিলাম। আসলে এটা কি বলতো, রিলসের এফেক্ট পড়ে। না না, আসলে আমি মজা করলাম, তোমরা কেউ সিরিয়াসলি নিও না ব্যাপারটা। আসলে আমি সবসময় এরম করি, একটু গান করি, নাচ করি, এগুলো আমার ভালো লাগে। তো যাই হোক, আবার কাজে ফিরে আসি। দেখো তো ঘরের সব বিছনাপত্র বা তোলার পালা। আর দেখো এখনও জানলাও খুলিনি আজকে, যেহেতু ভীষণই হাওয়া দিচ্ছিল আর রোদ এখনও উঠিনি তেমনভাবে, এই দিকটায় আমার রোদ পড়েনি, তো আমি ভাবলাম খানিকক্ষণ পরেই খুলবো। তো যাই হোক, তার আগে বিছনাটা সব ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর আমার পাশের জন বক বক করেই যাচ্ছিল। পাশের জন কে বলো তো? হ্যাঁ, কাহিনী, যে সব সময় আমার সাথে থাকে। আমি আগে গেলেও আমার সাথে থাকবে, আমি পিছনে গেলেও আমার সাথে থাকবে। আমাকে কোনো সময় একা ছাড়ে না, বা আমি ওকে কোনো সময় একা ছাড়ি না, মানে থাকতেই পারি না ওকে ছাড়া। তো এই ঘরটার ঠিক মতো গুছিয়ে নিলাম। দেখো রোজ সকালবেলা উঠে ঘরটরগুলো ঠিক না গোছালে তো আমার ঠিক করে আমি থাকতেই পারবো না, আমার ঘর বাড়ি আগে ঠিক মতো গোছাতে হবে। তো এই চলো কাজগুলো আগে করে নিই।
তো এখন আমার ফোনে চার্জ ছিল না, ফোনটাকে চার্জে বসিয়ে একটু গল্প করতে গেছিলাম। আর এখন এসে দেখছি ফোনটা ফুল চার্জ হয়ে গেছে। তো এখন একটু রোদ পোহাতে বসলাম। না, রোদ মেন পোহাবো না, মেন এখন এডিট করব, তাই এখানটায় বসলাম। খুব ভালো লাগে এই জায়গাটা আমার, শীতকালে রোদ আসে, বেশ আরাম লাগে। তারপরে স্নান টান করবো। আমার সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। এই বাড়িতে যেমন খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায় আমার। তো এই এডিট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।
এত খুশি।
আগে কিন্তু ভিডিও করেনি, এখন ভিডিও করছে।
তো যাই হোক, এখন রাতের বেলা চলে এলাম। রাতে এখন স্কিন কেয়ার করা হয়ে গেছে, এবার চুলটা বাঁধবো। আর এবার আজকে ব্লগটা আমি ছাড়তে পারিনি, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে কিছু ব্লগও আমি করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করব তাই। তো রাতের বেলা এইটুকু ক্লিপ নিচ্ছি, আবার কালকে করে আমার হয়ে যায় দুদিন ব্লগ একসাথে করে তারপরে দিয়ে দিই। তো এরকম কতদিন চলবে জানি না। তো যাই হোক, এখন হচ্ছে ব্লগটা এডিট করব, এডিট করে তাই রাখবো, তারপরে যত রাত হয় ঘুমাবো। তো এখন এই রেডি সেডি হয়ে নি, এবার মাথাটা আঁচড়াবো। মানে চুল এত ওঠে, দিনে একবার আঁচড়ালে ভালো হয়, তাই করি। আর ওখানে বাঁদরটা কি করছে দেখাও।
ওখানে স্লিপ খেয়ে আছে, ওর মধ্যে ঢুকে গেলে কিন্তু মাজা টাজা ভেঙে যাবে।
আরে আমি স্লিপ চাচ্ছি, তুমি একটু চুপ করো তো, বেরিয়ে জানো বাচ্চার থেকে।
কি বাচ্চা থেকে বেশি পড়ে যাবে তো।
আরে
তো আমাদের মেলা এখানে হচ্ছে, কবে নিয়ে যাবে জানি না।
তোমার থেকে বেশি হবে।
তো বারবার বলছি মেলায় যাবো মেলায় যাবো, তো আজকেও নিয়ে গেল না। একদিনই যাবো ভালো দেখে। আগে তো মানে 7 দিন 7 দিনই আমি থাকতাম, এত মানে সকাল সন্ধ্যে 6টা নাগাদ চলে যাবো, বাড়ি আসবো 11টায়, মানে এরকম যেতাম। এখন আর ভালো লাগে না, ঠান্ডাটাও অনেক পড়ছে, যার জন্য আর গিয়ে সেই মজাটা এখন আগের মতো হয় না, ভালো লাগে না। যাই হোক, তো কালকে আবার বউ ভাতের নেমন্তন্ন, তো যাবো কিনা জানি না, সবাই গেলে তাই যাবো। এই তো আজকের মতো এখানেই, গুড নাইট সবাইকে, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে।
তো আবারও গুড মর্নিং সবাইকে। এটা আমি এখন শুরু করছি, অনেক বেলাই হয়ে গেছে। আর আদিরার এ টাইমটা জুস খাওয়ার টাইম। কাহিনী খুব ছোট থেকেই ফল এমনি খায়, শুধুই লেবুখানি খুব দুষ্টুমি করে, কিন্তু লেবুগুলো এই দাঁতে বেঁধে যায় তো লেবুর খোসাটা, তার জন্য ও খেতেই চায় না। তাই ভাবলাম না ওকে একটু জুস করে দিই, দেখি ওর কেমন লাগে। আর ফলগুলো ছিল খুবই মিষ্টি, যার জন্য ওর খুবই পছন্দ হয়েছে।
গুড গার্ল, একদম
তো বললো মা এবার থেকে এই জুসটাই আমি খাবো।
টেস্টি,
তো আমি ভাবলাম থাক, যেভাবেই ও খেতে পছন্দ করে সেভাবেই ও খাক।
প্রতিদিন খেতে হবে এরকম করে, ঠিক আছে?
তো এই আমাদের এবার একটু হঠাৎই প্ল্যান হলো ঘুরতে যাওয়ার। তো আমি রেডি হয়ে নিচ্ছিলাম, আর তার আগে মেয়েকে রেডিও করে দিয়েছিলাম।
Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে আমরা যাচ্ছি, হঠাৎই ঠিক হয়েছে, কোথায় যাচ্ছি? Bangladesh এ না,
Bangladesh, Bangladesh.
Bangladesh border আজকে তোমাদের দেখাবো, ইন্ডিয়া আর Bangladesh border আমাদের Taki তেই। তো একদম এইটুকু না খালটা, মানে কথা শোনা যায়, লোকজন দেখা যায় Bangladesh এর। তো যাই হোক, আজকে সেখানেই যাচ্ছি। হঠাৎ করেই ঠিক হলো, তাই এখন রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলায় আবার বিয়ে বাড়ি, কিন্তু এসে কখন রেডি হবো জানি না। আর প্রচণ্ড শীত, যেহেতু শীতের জামা কাপড়ও এই ব্যাগে নিয়ে নিয়েছি। এই চশমাটা আমার না, আমার আর একটা আছে যেটা নতুন নিলাম। চলো তো আমরা এখন বেরোবো, অনেক লেট হয়ে গেছে।
দেখো
আর আধিরা এই সেজেছে,
যখন বেরোবো তখন ওই চশমাটা পরে নেবো।
ঠিক আছে তো? একদম জাস্ট ক্রিম মেখেছি আমি, সত্যি কথা এরকম ভাবেই সব জায়গায় যাই। টাইম পেলে হয়তো একটু লাইনার টাইনারগুলো দিতাম, তা তাও দেইনি, একদম সিম্পল লিপস্টিকটা পরেছি। ওটা ভীষণই ব্ল্যাক টাইপের, আর সবসময় ডিস্টার্ব করে, তাই মার এক চাড়ে চড়ে মারবো একদম। তো নাও বেরোই, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
মাংস।
তো এখন আমাদের টোটো আসেনি, আর কি তাড়াহুড়ো করে যে রেডি হলাম, মানে তাড়াতাড়ি মা হঠাৎ করে বলেছে এরকম যাওয়া হবে। আসলে যাওয়া হচ্ছে কারণ আজকে আমাদের বাড়ি জেঠু আসছে, আমার বাবার বন্ধু, মানে গোডাঙ্গাতেই বাড়ি আমাদের, মানে জেঠুর, মানে আমাদের বাড়ির পাশেই আর কি, একই জায়গায়। তো জেঠু আসছে আবার অনেক বছর পরে, যখন আমরা সেই ছোট্ট ছিলাম, মানে আমরা জেঠুর, আমি বিশেষ করে জেঠুর কোলেই মানুষ, মানে আমার জেঠুর নাম পাগলা জেঠু, পাগলা জেঠু বলতাম আমি, তো ভীষণই ভালোবাসে। তো এত বছর পরে আবার আসছে এখানে Taki তে। তো তাই একটু ঘুরতে টুরতে যাওয়া হবে। তো মা ফোন করে বললো চলে আয়। তো আমি প্রথমে রাজি হচ্ছিলাম না, না যাবো না, কারণ রাতে বিয়ে বাড়ি আছে, তা কারণ চারিদিকে একসাথে হয়ে যাবে। তো মা বলছে চলে আয়, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাই যাচ্ছি। আর গোলপাতাটা অনেক দিন যাওয়া হয় না আমাদের ওই দিকটায়, তো ভাবলাম যাই ঘুরে আসি। এই
তো আজকে তোমাদের যেটা দেখাবো এটা কার বাড়ি বলো তো? এটা হচ্ছে শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, যে কিনা ইন্ডিয়ান আর্মির প্রধান সেনাপতি ছিল। তো এটা তার বাড়ি, আর তার বাড়ি হচ্ছে টাকিতেই, তার আদি বাড়ি, তার জন্মস্থান। আর একটা কথা বলবো যেটা শুনলে সত্যিই তোমরা অবাক হয়ে যাবে। আর তোমাদের সাথে আমিও আজকে এই বাড়িটা প্রথম দেখলাম, সত্যিই প্রথম দেখলাম, আমি এর আগে কোনো দিন যাইনি। তো এটা হচ্ছে দুর্গা দালান, এখানে পুজো হয়, দুর্গা পুজো, এখানেই মূর্তি তৈরি হয়, এখানেই রং হয়, এখানেই সব কিছু। তো কি সুন্দর লাগছে না, ভেবেই কেমন লাগছে। ইন্ডিয়ান আর্মির যে প্রধান সেনাপতি সে কিনা টাকিতে বাড়ি, তার জন্মস্থান Taki, সে টাকির লোক। তো এটা ভেবেই না আমার কেমন জানি একটা লাগছিল। Taki নিয়ে খুব গর্ববোধ হয় সত্যি, আমার Taki ছাড়া কোনো জায়গা আমার ভালো লাগে না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো তোমরা।
এটা হচ্ছে বাড়ির পিছন দিকটা। এইটা কি বলি দেওয়ার জায়গা মনে হচ্ছে না?
না না, না না,
এটা তো বললাম না, এটা দেখেই তো বোঝা যাচ্ছে। দেখি দেখি, উরে বাবারে, এটা কি তোর পোষা?
হ্যাঁ,
ধরেছিস এখন না আগে ছিল?
আগে।
বাহ কি দারুণ!
কি তোমাদের কেমন লাগছে সেটা জানিও কিন্তু। আর দেখো এবার তোমাদের দেখাবো Bangladesh. তো Bangladesh এ তো নিয়ে যেতে পারবো না, যতটা কাছে সম্ভব ততটা কাছ থেকে তোমাদের Bangladesh চেনাবো। তো দেখো কত শাক সবজি চাষ হচ্ছে, কি ভালো লাগছে, চারিদিক সবুজে ঘেরা। তো এই আমরা হেঁটে যাচ্ছি। আগে তো পুরোটাই এখান থেকে টোটোয় নিয়ে যেত, বাট এখন এইবারে এসে দেখলাম এখানে হেঁটে যেতে হবে এইটুকু। তো যাই হোক, হাঁটতে বেশ ভালোই লাগছিল, একটানা বসেও থাকা যায় না, সেই কারণে একটু হাঁটছিলাম। তো যাই হোক দেখো, আর এখানটা একটু ভিডিও করলাম, কি সুন্দর না, মনে হচ্ছিল একটু ধরে একটু আদর করে দিই। তো যাই হোক আমরা হেঁটে যাচ্ছিলাম। আর মাঝে মাঝে আমার একটু মানে ফেসটা না দেখালে হয়ই না, তোমাদেরও জানি ভালো লাগবে না, আমারও জানি ভালো লাগবে না। তো চলো তোমাদেরকে Bangladesh দেখাই। আর এরকম ঢুকতেই দেখো বিভিন্ন রকমের খাবার জিনিস, ডাব থাকে, কদবেল মাখা, বিভিন্ন রকম মাখা। সবথেকে মেন যেটা থাকে গুড় পাটালি, যেটা এখানকার নাম করা, এখানকার বিখ্যাত, মানে টাকির পাটালি।
আখের রস, মানে গাছ থেকে টাটকা টাটকা পেড়ে তো আখের রস ওরা আনে। ওই সময়টা তো টাটকা থাকে না, যেহেতু বিকেল হয়ে গেছে, আর ওটা ওনারা খুব ভোরবেলাই পারে। আর শুনেছি এটা টাটকা টাটকা খেতে নাকি মানে জাস্ট অপূর্ব লাগে। তো চলো যাওয়া যাক। দেখো কি গভীর বন, আগে তো এটা পুরো অন্যরকমই ছিল, একদম এইসব ব্রিজ ট্রিজ কিছুই ছিল না, আমরা যে যার মতো যেতাম। তো যাই হোক, এবার দেখো বিভিন্ন রকম Sundarban এ যেরকমের গাছ থাকে সেই সব গাছ এখানে আছে। সব তো মনে নেই, যে কটা মনে আছে তোমাদের সাথে শেয়ার করি। কি কালো বাইন, সাদা বাইন, গোলপাতা, পাইন, কেওড়া, মানে এইসব বিভিন্ন রকমের Sundarban এ যা যা গাছ থাকে সেই সব। আর দেখো কি দারুণ লাগছে না এই জায়গাটা। আর আরেকজন ফটো তোলার আবদারে দেখো দাঁড়িয়েই গেছে, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা।
এরম জঙ্গল, এর মধ্যেই হঠাৎ করে যদি বাঘ চলে আসে, এরম চারিদিকে
হ্যাঁ আসবে, তিন পায়ে বাঘ আসবে।
তিন পায়ে বাঘ মানে।
তিনটে পা আছে বাঘের।
তো চলো যাওয়া যাক, এখানে ফটো সেশন হচ্ছে, এরকম জায়গা কে ছেড়ে দেয়। আর এই দেখো এটা হচ্ছে গোলপাতা ফল। তো তোমাদের সাথে দেখালাম, অনেক কিছুই শেয়ার করলাম আজকের ব্লগে। তো আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই জানিও, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, তো সেখানে পুরো Bangladesh টা তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো।